হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই রয়েছেন। অনেক দিন পর একটা অসাধারণ টুল আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আমি কোন টুলসের কথা বলছি। ইয়া, এটি এটি সম্পূর্ণ একশো percent free unlimited video lip sync tool. আর এখানে ভিডিও, ফটো ইত্যাদি সহ অনেক ফ্রি টুলস পেয়ে যাবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই টুলটি ব্যবহার করার জন্য আপনাকে কোনো রেজিস্ট্রেশন বা অ্যাকাউন্ট খোলার দরকার নেই। তবে জানি না এই টুলটি কতদিন ফ্রি ব্যবহার করা যাবে, তবে আপাতত যেহেতু সম্পূর্ণ ফ্রি তাই আপনারা এই সুযোগ লুফে নিন। তো আর কথা বাড়াবো না, তো চলুন প্র্যাকটিক্যালি দেখা যাক। তো এখন আমি চলে যাব ক্রোম ব্রাউজারে, তারপর এখানে এই লিপসিঙ্ক সাইটের লিঙ্কটি পেস্ট করে দেব, এন্টার করব। ওকে, চলে আসলাম সেই লেজেন্ডারি সাইটে। তো এবার আমি এই ভিডিও আপলোড সেকশন আমার ভিডিওটি আপলোড করে দেব। ওকে, আপলোড হয়ে গেছে। এবার এখানে দেখুন, এখানে আপনি চাইলে লিখে বা আপনি যে কথাগুলো বলাবেন সেগুলো এখানে লিখে দিতে পারেন, কিন্তু এখানে বাংলা লেখা সাপোর্ট করে না, তাই আমি এখান থেকে আমার অডিও বা ভয়েস ওভারটি আপলোড করে দেব। আপনি চাইলে এখান থেকে সরাসরি আপনার ভয়েস রেকর্ড করতে পারবেন। তো আমার সব আপলোড সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি এই জেনারেট AI Talking Avatar বাটনে ক্লিক করব। তবে এখানে ক্লিক করার আগে এই সাবটাইটেল অপশনটি বন্ধ করে দেবেন। ওকে, এখন ভিডিও প্রসেসিংয়ে চলে গেল। এখন এই মাই ক্রিয়েশন লেখায় ক্লিক করলে প্রসেসিং দেখা যাবে। এই যে দেখুন, এখানে ভিডিওটি প্রসেসিং হচ্ছে। তো এখানে খুব অল্প সময়ের মধ্যেই প্রসেসিং হয়ে যায়, বেশি সময় লাগে না। ওকে, দেখুন ভিডিও লিপসিঙ্ক হয়ে গেছে। তো এবার এই ডাউনলোড অপশানে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেব। দেখুন ভিডিওটি কত সুন্দরভাবে লিপসিঙ্ক হয়েছে।
তো এমন সব টুল সম্পর্কে আপডেট এবং প্র্যাকটিক্যালি ইউজ দেখতে আমাদের চ্যানেলটি।
তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো এমন সব টুল সম্পর্কে আপডেট এবং প্র্যাকটিক্যালি ইউজ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।